হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে ষষ্ঠী, মানে জামাইষষ্ঠী। তো আজকে আমার বাপের বাড়ি থেকে আমার মা, বাবা আর আমার লিটল সিস্টার এসছে। তো আমরা খুব আনন্দ করছি, খুব এনজয় করছি। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। বাড়ি থেকে ফুল নিয়ে এসে ফুল দিয়ে সাজিয়েছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ কি সুন্দর।
পাখি এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। পাখি, পাখি একটা দিয়ে দে।
জামাইষষ্ঠী।
আজকে আমাদের জামাইষষ্ঠী এসছে, মা বাবা এসছে, বোনও এসছে।
ওকে একটু আশীর্বাদ করো পুচকিকে।
তো স্পেশালভাবে জামাইষষ্ঠী করা হচ্ছে, খুব আনন্দ করছি, খুব এনজয় করছি।
পাখি পাখি, আমাদের পাখি, সবাই পাখি, ওর নাম পাখি।
এই পুচকিটা ষষ্ঠী,
হ্যাঁ, পুচকুরও ষষ্ঠী হচ্ছে আজকে। দেখো কি সুন্দর চুপচাপ বসে আছে।
বুকে একটু, বুকে বুকে।
দিচ্ছি দিচ্ছি।
পাখি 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 রে পাখি, পাখি রে
ও একটা কথা বলছে না, চুপচাপ সব দেখছে, যে ব্যাপারটা দেখছে যে কি হচ্ছে।
পাখি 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 পাখি। আমি একটু দিয়ে দিই।
এটা হচ্ছে পুচকি ষষ্ঠী, পুচকির সাথে ষষ্ঠী হচ্ছে।
এটা পাখা নিয়ে হাওয়া, পাখাটা দিয়ে হাওয়াটা আগে ধরে।
আছে না?
মোনা,
সবাই এসছে ভাই, আমার বাড়িতে
তোমারও ষষ্ঠী
এই তো
ষষ্ঠীটা পালন করছে
হচ্ছে?
এই তো এই তো এই তো এই তো এই আগে এইটা এইটা জামাইষষ্ঠী মিষ্টি।
ওরা, আমার বাড়িতে ষষ্ঠী পালন করছে।
হ্যাঁ, বেশি করে দাও।
পুচকি ষষ্ঠী তোমারও ষষ্ঠী হচ্ছে? আমার সাথে, আমার সাথে তোমারও ষষ্ঠী হচ্ছে সোনামা।
শোনো না, যা করতে করতে যাও।
দেখ, আরগুলো নিয়ে হবে। এটা পাকা হাওয়া দাও, এটা দিয়ে দই দই
দই একটু মুখে দিয়ে দিন, একটুখানি একটুখানি দই।
দইটাই তো শুভ।
প্রচণ্ড গরমও পড়েছে, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বেশ ভালোই লাগছে।
পাখি
এটাই হচ্ছে একটা
এই
কিছু দিয়ে দই ভালোবাসে।
মনোরঞ্জন দিন।
আমার বোনও সঙ্গে সঙ্গে ফটো
ওই
ওরও আজকে ষষ্ঠী হচ্ছে।
তুলছে, ওরও ষষ্ঠী হচ্ছে।
বাহ, লাভলি লাভলি, কি স্মাইল, ভেরি স্মাইল।
জল দিয়ে দাও, জল হাত। পাখি ওই আমাদের পাখি।
ও বাবা, আমাদের বাড়িতে ষষ্ঠী হয়ে যাচ্ছে, কি ব্যাপার? পাখার হাওয়াটা দাও। ওয়াও, আজকে খুব সুন্দর দিন।
দেখছো কি হচ্ছে?
বাবা রে বাবা, হাততালি দাও গুনু, হাততালি হাততালি।
বা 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 বা।
হাততালি।
ওরে, আমার বাড়ি থেকে এসছে এগুলো।
পাখি
না সুমন বল, শাশুড়ি প্রণাম করুন।
এই দেখো সুন্দরভাবে সাজিয়েছে, আমার বাবা সাজিয়েছে।
না, আমি একটু দিই, পায়ে ব্যথা বাবা।
শাশুড়িকে আগে প্রণাম করে দে। হ্যাঁ চুমকি, সুমন, এই শাশুড়িকে প্রণাম করে দে।
হ্যাঁ
এটা
দা, এটা হয়ে যায়, এটা হয়ে যায়, এটা চন্দন ফোঁটা।
এটা কি? একটা চন্দন।
হ্যাঁ,
দিদি একটু জল নিয়ে আসুন তো, শঙ্খের জল পুরোটা ওঠে যেন দেখ,
মৃদু।
সবার ভালো থাকুন,
তোর মাথার বাবার দুজনেরটা,
হাত দিতে হবে না।
সুমনেরটা ওঠে।
দেখি দেখছি কি হচ্ছে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, অবাক হয়েও দেখছে, ভাবছে আজকে এটা ব্যাপারটা কি স্পেশাল দিন হচ্ছে।
ভালো করে পড়াশোনা করতে হবে।
স্পেশাল দিন বলতে জামাইষষ্ঠী। আচ্ছা,
আমি এইটা খাবো, ব্যাস ব্যাস ব্যাস।
ও বাদ যাবে কেন, ওকেও খাওয়া।
খাবে
হ্যাঁ, ও তো বসেছে,
সব খায়,
বাবা ও যা করছে ওর বাবা তাই করবে,
দই আর খেতে হবে না, পরে খাবো।
দইয়ের পরে খাবে, দই পরে খাবে।
একটু জল খাইয়ে দাও।
জল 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 দাও, জল খাইয়ে দাও।
আর কে করবে?
আর কেউ না।
আর কে করবে?
সে এই সুমন এটা দে,
মা করবে না, তুমি করো।
করেছে তো। ও মা,
আমি করছি। এই এই না, এনে সুমন প্রণাম করি।
তুমি করো, যাও।
আশীর্বাদ করি ভালো থাকবেন সবাই।
হ্যাঁ, ওই বাবা শ্বশুরকে দিয়ে নে,
আচ্ছা, এটা আপনাদের দিয়ে দেবেন।
এটা এটা দে,
Thank you.
এই নিন।
আর ইসেকে দে।
অ্যালেক্স, এটা এসো।
Thank you. আচ্ছা তুমি করে নাও, যাও। অ্যালেক্স,
হাই হাই, আমি বসে আছি, পায়ে প্রচন্ড ব্যথা, হাঁটতে পারছি না বলে বসে আছি।
না, আমাকে দাও।
এবার পাখাটা চালিয়ে না।
এই যে সব এসছে আজকে, শালি সাহেবা, শাশুড়ি মা,
এ পাখাটা চালাও চুমকি, পাখাটা।
হ্যাঁ হ্যাঁ,
শ্বশুর মশাই সবাই এসছেন আজকে।
ঠাকুরের তুলে নিয়েছিস না?
মা তো আছি সকাল থেকে সব দেখছে।
হাই।
এইগুলো তুলে ফেলে,
চুমকি, সবাইকে
হ্যাঁ,
তুলে টেবিলে
একটু হাই করে দাও।
hi, hello, how are you? ভালো আছো আশা করি।
কে মাসি মাসি
এরপরে আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
হ্যাঁ, এরপরে এবার
মাসি।
না না, ভিডিও তুলছে এটা।
খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
ও বাবা,
আমরা এবার দেখবো টিভিতে।
হ্যালো মাসি,
মোনা কার কোলে আছো তুমি?
ওই যে মিমি,
মিমি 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 মিমি।
মিমি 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 মিমি, জোরে বলো, জোরে। মিমি
মিমি মিমি।
এ দাদুন দাদুন বলো, দাদুন।
মিমি,
তো জ্বালানো ঠাকুমার।
এই উপরে রেখে দাও তুলে।
আচ্ছা, এগুলো আমার বাড়ি থেকে এসছে।
কি হলো পাখি?
হ্যাঁ, এই কালো জাম দেখতে পাচ্ছ, গরমে ফেভারিট ফল। তারপর হচ্ছে লিচি, এই যে লিচি দেখো সুন্দর সুন্দর লিচি। তারপরে যে মিষ্টি অর্ধেক খাওয়া হয়েছে, এই যে।
না, গরম
তারপরে আম, বিভিন্ন রকমের আম।
দইটা দেখেছিস? দইটা
না, দইটা বোধহয় ফ্রিজে, মা মালপোয়া বানিয়েছে বাড়িতে।
এই যে ফ্রিজে।
তারপরে এই যে মায়ের হচ্ছে ফেভারিট সাদা নাড়ু,
মিমির কাছেই যাবে, মিমি
সাদা নাড়ু।
তুলসীকে
আর এই যে মিষ্টি, কি মিষ্টি আমি ঠিক জানি না, যাই হোক।
টাকা কই?
এই আমার সিস্টার এসছে, লিটল সিস্টার, কিছু বলো।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো এইখানে আছে,
জামাই ষষ্ঠী বলছি,
হ্যাঁ হ্যাঁ, আনন্দ হচ্ছে?
এই যে
ভালো লাগছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চুটকির সাথে?
শালি সাহেবের সাথে, এই যে শালি সাহেবের সাথে একটা দেখো
হ্যাঁ, অনেক দিন বাদে।
হ্যাঁ।
হ্যাঁ, আর ও স্বামী তুলে
ভিডিও হচ্ছে, এরা স্ক্রিনশট তুলে নেবে।
তোমার টাকাটা কতগুলো টাকা,
এই তুই টাকা দেখা, নে দেখা, কোথায় তোর টাকা?
টাকাটা দেখাও,
কত টাকা?
টাকা ছবি।
টাকা।
খুব এ হয়েছে। হ্যাঁ
তোর মা আসুক, তোর মা আসুক, দাঁড়া।
দাঁড়া, বসো বসো। কিরে কিরে উঠছে আমাদের ছবি?
হ্যাঁ, ভালোই হচ্ছে। ছবি তুলছি না, ভিডিও তুলছি।
ও না পাখি, 1
মনা কথা বলো। 2 3।
ও কত টাকা পেয়েছে চুমকি?
4 5 6 7,
ওই দেখ টাকাটা নিয়ে কি করছে দেখ না, পকেটে রাখছে, বের করছে।
আমাকে দেখো
বলো 7
এই
কত টাকা পেয়েছে গো চুমকি?
8
কি জানি 10 টাকা নিয়ে খেলা করছে।
10 টাকা নিয়ে খেলেছে। ও বাবা কি সুন্দর,
9
তোর বোনকে দেখ,
10 টাকা পেয়েছে।
10 4
হ্যাঁ
মাকে দেখো।
5, জোরে বলতে পারছো না?
আমাকে দেখা, আমাকে দেখা। এইদিকে বলো, এইদিকে বলো, এদিকে দাদুকে বলো সব 1 2 বলো।
এইদিকে বলো, এইদিকে 1 2 বলো সব।
1 2 1 2 3 4 5 6।
1
হ্যাঁ,
2 3 4 5 6 7 8 9 10।
আচ্ছা বল।
এই দেখো দাদুন
2 3
হাই,
দিদা সবাইকে পেয়ে, মাসি সবাইকে একসাথে পেয়ে একেবারে উনি এখন
4 4 5 6
আনন্দে আত্মহারা, আহ্লাদি হয়েছে,
লাডলি হয়ে গেছে।
6 6 7 8
লাল। ঠাম্মি ওখানে বসে আছে।
আমি দেখছে সব।
এবার মা এখানটায় বসো।
9। শুনলে আরো গরম থাকে।
এই দেখো মাও জয়েন করে ফেললো ওদের সাথে,
1 3
হ্যাঁ,
ফুল ফ্যামিলি পিকচার।
1 2 3 4 5 6 7।
ও আবার চুমকিও রয়েছে। ফটো তোলার জন্য সবাই প্রস্তুত।
হ্যালো, আমরা সবাই ফটো তোলার জন্য প্রস্তুত, তুমি তুলে নাও।
ও পুচু, ও পুচু কি করছো? এত লোক এসছে বাড়িতে আজকে।
লোক খুব ভালোবাসে,
ওয়াও ওয়াও ওয়াও,
কোনো লোকজন ভালোবাসে।
আচ্ছা এবার তুমি যাও।
বাবা
এই জামাই রাজা খেয়ে।
এত কিছু আয়োজন,
হ্যাঁ,
হ্যাঁ, আজকে জামাইষষ্ঠী বলে কথা।
কি কি হয়েছে এগুলো?
হুম,
বাবাও তো আছে, বাবা একটু বলুন।
কি কি রান্না হয়েছে?
কি কি বলো?
এইটা মা করেছে, ওই সবই ওরই রান্না।
এটা কি?
ইলিশ মাছ,
ইলিশ ইলিশ একটু ভেঙে গেছে,
হ্যাঁ এটা ফেভারিট, ট্যাংরা মাছের
বাবা, ইলিশ,
পারবে
ঝোল আমার ফেভারিট, ছ্যাঁচড়া মাছের কাঁটা দিয়ে দারুণ লাগে
ট্যাংরা মাছের ঝোল, ছ্যাঁচড়া।
তোমার ফেভারে আরো কাটা আছে,
আমার।
আচ্ছা,
আর এগুলো
ফল, আম আছে, লিচু আছে, কালো জাম, দই, চাটনি, মিষ্টি,
ওহো, আম। হুম হুম, দই,
বাগবাজারের দই,
সব। বাগবাজার সুরেন ঘোষ এখানে
বাগবাজারের দই। আচ্ছা
নাম করা ব্যাপার।
সেখানে আর ঝিলিক খাচ্ছে ভাত।
তা আমার সাথে কে বসেছে একটু দেখাও।
আচ্ছা, একটু বলুন কি কি?
এদিক এদিক দিয়ে আসো, যাতে আলোটা আসে।
এটা কি করেছিস তুই?
এটা হচ্ছে চিলি চিকেন, এটা হচ্ছে ডালের বড়া।
পকোড়া, আলু বড়া, আলু,
চিলি চিকেন আর ভেজ ম্যানচুরিয়ান বলছিস।
আচ্ছা ব্যাস, সেই
আর এই ভাতের মধ্যে ঝোল কিসে?
ওই যে চিলি চিকেনের ঝোল নিয়েছে, ক্যাপসিকাম।
ওইটা চিলি চিকেনের ঝোল।
যেটা তুমি করেছিলে।
হ্যাঁ,
ঠিক আছে।
তো ঠিক আছে বন্ধুরা, প্রচন্ড গরম,
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
খাওয়া দাওয়া শুরু করে দিই।
একদম
let's go.
হ্যাঁ, আবার
হ্যাঁ
খাওয়া দাওয়া শুরু করো।
পরে ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ, জামাই রাজা, হ্যাঁ হ্যাঁ, জামাই
এনজয় your জামাইষষ্ঠী।
এই তো জামাই চিলি।
রাজা এনজয় জামাইষষ্ঠী।